আসসালামু আলাইকুম। বগুড়ায় নাই একটি বিশ্ববিদ্যালয়, অথচ বগুড়াতে ছিল পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম ভাসু বিহার। এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিহার হাট নামক স্থানে অবস্থিত। এখানে সেই মৌর্য যুগে প্রায় 2500 বছর আগে ছিল বিশ্ববিদ্যালয়, যখন পশ্চিমা বিশ্ব বা আমেরিকার লোকজন বিশ্ববিদ্যালয়ের কথা ভাবেও নি, তখন এই উপমহাদেশের লোকজন জ্ঞান চর্চাই করছিল বিশ্ববিদ্যালয়। এটা সেই বিহার। আগের বিশ্ববিদ্যালয়গুলো বিহার নামে পরিচিত ছিল, আর আগেকার মানুষগুলো ধর্ম চর্চা করত। তো এখানে বৌদ্ধ ভিক্ষুরা ধর্ম চর্চা করত। যখন উন্নত বিশ্বে, এখন যারা উন্নত বিশ্বে আছে, যারা বিশ্ববিদ্যালয়ের কথা ভেবেও দেখেনি, তখন আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছি এবং সুদূর চীন দেশ থেকে এখানে পড়ালেখা করতে আসতো মানুষজন। এই সেই বিহার, চীনা পরিব্রাজক হিয়েংসাং তার ভ্রমণ কাহিনীতে যে বিহারের কথা উল্লেখ করেছিলেন, তিনি এই বিহারে আসছিলেন এবং এখানে এসে এখানকার পড়ালেখার ব্যবস্থাগুলো দেখে গেছেন। সেই সময়ে এখানকার লোকজন এমন উদার ছিল, এত উন্নত মানসিকতা ছিল, সব ধরনের আধুনিক সুবিধাগুলো ছিল এখানে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি ছিল তখনকার অডিটোরিয়াম। আমরা কিন্তু এই অডিটোরিয়ামের ধারণা এখন এসে পাই, কিন্তু সেই সময়ে আমাদের এই উপমহাদেশে ছিল শিক্ষাকেন্দ্র, মন্দির, সুপেয় পানির ব্যবস্থা, লাইব্রেরি, অডিটোরিয়াম সহ সবকিছু। আজ সেই বগুড়া, যেই বগুড়াতে 2500 বছর আগে বা 2000 বছর আগে বিশ্ববিদ্যালয় ছিল, সেই বগুড়াতে নাই কোনো বিশ্ববিদ্যালয়। একটা বিশ্ববিদ্যালয় পাশ হয়ে আছে কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে না। বগুড়া মানুষের প্রাণের দাবি, বগুড়াতে প্রতিষ্ঠিত হোক একটি বিশ্ববিদ্যালয়।